আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের অনার্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষার ফলাফল কিন্তু আমাদের প্রকাশিত হয়ে গেছে। আমরা প্রথম মেরিট লিস্টে যাদের নাম আসছে এবং টোটাল ফলাফল যেটা, এটা আমরা বিশ্লেষণ করে দেখব এবং প্রথম মেরিট লিস্টে যাদের নাম আসছে তাদের কিভাবে ভর্তি হতে হবে, কবে কলেজে যেতে হবে, কবে রেজিস্ট্রেশন করতে হবে, কবে ডকুমেন্টগুলো নিচ্ছেন করতে হবে, ভর্তি কনফার্ম করতে হবে, এগুলো সবকিছু আমরা ডিটেলস জানবো। প্রথমে আমরা প্রথম যে যারা যারা উত্তীর্ণ হয়েছে, মানে অর্থাৎ আজকে যে ফলাফল, এই ফলাফলটা আমরা একটু বিশ্লেষণ করে দেখি। সেটা হলো আমরা জানি আমাদের টোটাল পরীক্ষার্থী ছিল কিন্তু পাঁচ লক্ষ ষাট হাজার পাঁচশো পঁচানব্বই, অসংখ্য পরীক্ষার্থী, এবং এর মধ্যে উত্তীর্ণ হয়েছে চার লক্ষ ষাট হাজার সাতশো ছয় জন, যেটা রেকর্ড হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু এটা রেকর্ড হয়ে গেছে, অর্থাৎ চার লক্ষ ষাট হাজার সাতশো ছয় জন। এর মধ্যে পাঁচ নম্বর ছিল পঁয়ত্রিশ নম্বর, এই পঁয়ত্রিশ নম্বর পেয়ে উত্তীর্ণ হয়েছে চার লক্ষ ষাট হাজার জন। এরপরে আমরা জানি যে আমাদের টোটাল যে যারা উত্তীর্ণ হয়েছে, মানে যারা পাশ করছে, এদের মধ্যে যারা পঞ্চাশ প্লাস মানে পঞ্চাশের উপরে যারা নম্বর পেয়েছে তাদের মধ্যে আছে তেত্রিশ দশমিক আঠাশ পার্সেন্ট, মানে প্রায় এক লক্ষ ছেষট্টি হাজারের উপরে শুধু পঞ্চাশ প্লাস নম্বর পাইছে। আর পঞ্চাশের নিচে মানে পাঁচ নম্বর পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ পর্যন্ত নম্বর পাইছে ছেষট্টি দশমিক বাহাত্তর পার্সেন্ট। এটা হলো শুধুমাত্র পঞ্চাশের নিচে যারা পাইছে। এরপর আমরা আমরা জানি যে আমাদের প্রথম মেরিটে ভর্তির জন্য সুযোগ পেয়েছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার তিনশো চৌষট্টি জন, অর্থাৎ এরা সবাই সাবজেক্ট পাবে এবং কোনো না কোনো কলেজে এদের সাবজেক্ট আসছে। এই সাবজেক্ট যাদের আসছে তাদের ভর্তি সংক্রান্ত বিষয়ে আমরা বিস্তারিত একটা একটা করে সবকিছু জানবো। প্রথমে আমাদের একটা জিনিস যেটা জানতে হবে সেটা হলো, এটা হলো আমাদের সেশন দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ, আর চব্বিশ সালে যারা ভর্তি হয়েছে তাদের সেশন ছিল দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ, অর্থাৎ এইচএসসি পরীক্ষা যে সালটা দিবে ওইটা আর তার নেক্সট ইয়ারটা হিসাব করা হয়। তাহলে আমাদের তেইশ এবং চব্বিশ সেশনে যারা ভর্তি হয়ে আছে এখনো জাতীয় বিশ্ববিদ্যালয়ে কোনো না কোনো সাবজেক্টে ভর্তি হয়ে আছে, তারা আবার কিন্তু এখন আরো ভালো সাবজেক্ট পাওয়ার জন্য সে কিন্তু আবার ভর্তি পরীক্ষা দিছে এবং ভর্তি পরীক্ষায় তার প্রথম মেরিট লিস্টে নাম এসেছে, এখন সে ভর্তি হবে। এই যে ভর্তি হবে, ভর্তি হওয়ার আগে তার প্রথম কাজ যেটা সেটা হলো তাড়াতাড়ি গিয়ে যে কলেজে সে ভর্তি হয়েছে ওই কলেজে যোগাযোগ করে সে তার ভর্তিটা বাতিল করতে হবে, এবং সেটা সময় খুব কম, তিন জুলাইয়ের মধ্যে, অর্থাৎ এই যে আগামী আর তিন চার দিনের সময় আছে এর মধ্যে কিন্তু সে তার ভর্তিটা অবশ্যই বাতিল করতে হবে। বাতিল আগে যে রোল নম্বর এবং রেজিস্ট্রেশন আছে সেটা সম্পূর্ণ বাতিল হয়ে যাবে, তারপর নতুন যে রুল রেজিস্ট্রেশন এগুলো অ্যাড হবে।
আর এরপর আমাদের সাবজেক্ট পরিবর্তন, আরেকটা কথা বলে রাখি, নতুন যে রেজিস্ট্রেশন এটা কিন্তু পুরো ইয়ার জুড়ে অর্থাৎ একেবারে ফোর্থ ইয়ার পর্যন্ত কিন্তু এটা কাজে লাগবে। এরপরে সাবজেক্ট পরিবর্তন করতে চাইলে, অর্থাৎ এই যে আমি প্রথম মেরিটে আমার নামে আসছে, আমি ভর্তি কনফার্ম করলাম, নিশ্চয়ন করলাম, রেজিস্ট্রেশন সবকিছু ওকে। এখন আমি যদি আমার যে সাবজেক্ট আসছে আমি এই সাবজেক্টে ভর্তি হতে ইচ্ছুক না, আমি আমার সাবজেক্ট পরিবর্তন করতে চাই, তাহলে সেক্ষেত্রে আমি যখন ফর্ম পূরণ করব, ফর্ম পূরণের নিচে অপশন আসবে যে আমি সাবজেক্ট পরিবর্তন করতে চাই কিনা। যদি পরিবর্তন করতে চাই, মানে আগ্রহী, পরিবর্তন হোক বা না হোক কিন্তু আমি পরিবর্তন করতে চাই, তাহলে সেক্ষেত্রে নিচে যে ইয়েস অপশন আছে ওটার উপর আমি সিলেক্ট করে দিব, ক্লিক করে দিব। তাহলে আমার এটা অপশন থাকবে যে হ্যাঁ আমি সাবজেক্ট পরিবর্তন করতে চাই। এরপরে আমাদের প্রথম কাজ যেটা, এই যে প্রথম কাজ কিন্তু এটা শুরু হবে, সেটা হলো ভর্তি ফর্ম পূরণ এবং প্রিন্ট সংগ্রহ করা। এটার তারিখ কিন্তু আঠাশ জুন থেকে পনেরো জুলাই পর্যন্ত, অর্থাৎ এই যে আমাদের আঠাশ জুন, আজকে ছাব্বিশ, রবিবার হলো আঠাশ জুন, এই আঠাশ জুন থেকে পনেরো জুলাইয়ের মধ্যে কিন্তু আমাদের এই কাজটা করতে হবে, ভর্তি ফর্ম পূরণ এবং প্রিন্ট সংগ্রহ। অর্থাৎ আমি লগ ইন করবো, লগ ইন করার পর লগ ইন এর নিয়ম কি, W W dot N U dot A C dot B D একটা অবলিক দিব, তারপর দিব অ্যাডমিশন, এটা লিখে সার্চ দিলে কিন্তু আমরা সরাসরি লগ ইন করতে পারবো। অথবা আরো সহজ আছে, আমি শুধু এনইউ অ্যাডমিশন যদিও লিখি, গুগলে গিয়ে সার্চ দিই, তাও কিন্তু আমি ওয়েবসাইটে ঢুকবো। এরপর ওয়েবসাইট ওয়েবসাইটে ক্লিক করার পর আমি এখানে অ্যাপ্লিক্যান্ট লগ ইনের উপর ক্লিক করব। আর যখন আমি অ্যাপ্লিক্যান্ট লগ ইনের উপর ক্লিক করব, তারপর এখানে অনার্স লগ ইন, অনার্স লগ ইনের উপর ক্লিক করব। অনার্স লগ ইনের উপর যখন ক্লিক করব তখন আমার এখানে অপশন দুইটা চাইবে, একটা হলো আইডি এবং হলো পিন নম্বর। আমি আইডি এবং পিন নম্বর যখন দেব তখন লগ ইন করব। লগ ইন করার পরে আমি আমার যে ফর্মটা, সে ফর্মটা দেখবো। আমি এখানে ফর্মে যে জিনিসগুলো দেওয়া আছে আমি এগুলো একটা একটা করে সবকিছু পূরণ করব। পূরণ করার পর নিচে আমি একদম শেষে অপশন পাবো ইয়েস, মানে আমি সাবজেক্ট পরিবর্তন করতে চাই। যদিও আমি এখন এই সাবজেক্ট এই সাবজেক্টে ভর্তি হচ্ছি, কিন্তু আমি পরবর্তীতে সাবজেক্ট পরিবর্তন করতে চাই, তাহলে সেক্ষেত্রে আমি ইয়েসটা সিলেক্ট করে রাখবো। আর এখানে এটা সবকিছু পূরণ করার পর আমি এটা সাবমিট দিব। সাবমিট দেওয়ার পর আমি এটা অবশ্যই প্রিন্ট করে নেব। অথবা কেউ যদি মোবাইলে আমরা এই কাজটা করি তাহলে সেক্ষেত্রে অবশ্যই যেটা কাজ সেটা হলো আমি মোবাইলে অবশ্যই এটা পিডিএফ করে মানে ডাউনলোড করে রাখবো মোবাইলে। আমি পরবর্তীতে এই পিডিএফটা আমি দোকানে গিয়ে মেল করে দিব। যে কোনো দোকানে কিন্তু কম্পিউটার দোকানে কিন্তু ওদের মেল আছে, আপনি মেল পাঠিয়ে দিবেন, মেল দিবেন, মেলে পাঠিয়ে দিলে ওনারা কিন্তু প্রিন্ট দিয়ে দিবে। তাহলে সেক্ষেত্রে খরচ বেঁচে যাবে, অল্প টাকা লাগবে আপনার।
এই হলো আপনার ফর্ম পূরণ এবং প্রিন্ট সংগ্রহ করা বা ডাউনলোড করে দিলেও কিন্তু লাগবে, কারণ এটা আপনি পরবর্তীতে কলেজে এটা অবশ্যই নিতে হবে। এই কাজটা করতে হবে আমাদের আঠাশ জুন থেকে বারো জুলাইয়ের মধ্যে। এটা হলো আমাদের প্রথম কাজ, কিভাবে করব সেটা দেখালাম। এরপরে এবার কাজ হলো ফর্ম পূরণের কাজ শেষ, এবার কাজ শুরু হবে আমাদের রেজিস্ট্রেশন। আমরা মাথায় মনে রাখবো তিনটা কাজ কিন্তু। প্রথম কাজ হলো ফর্ম পূরণ, দ্বিতীয় কাজ হলো আমাদের রেজিস্ট্রেশন ফি জমা দেওয়া, তৃতীয় কাজ হলো আমাদের ভর্তিটা কনফার্ম করা, নিশ্চয়ন করা, ওটা ইম্পর্টেন্ট, ওটা কনফার্ম লাস্ট যেটা হয়। তো ভর্তি ফর্মের কাজটা আমরা দেখলাম। এখন আমাদের দুই নম্বরের যে কাজ যেটা দেখতে হবে সেটা হলো রেজিস্ট্রেশন ফি জমা দেওয়া। রেজিস্ট্রেশন ফি কত? পাঁচশো পঁয়ষট্টি টাকা। এই পাঁচশো পঁয়ষট্টি টাকা আমার যেই কলেজে আমার সাবজেক্ট এসেছে ওই কলেজে গিয়ে আমি সরাসরিও ভর্তি হতে পারি, জমা দিতে পারি, অথবা আমি অনলাইনে ওই কলেজের সাথে যোগাযোগ করে তাদের যে নির্দিষ্ট নাম মোবাইল নাম্বার আছে, তারা একটা অনলাইনে মোবাইল নাম্বার মানে অনলাইন মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে জমা দিতে বলবে আর কি। সেটা বিকাশ হোক রকেট হোক যেই নাম্বার বলে সেই নাম্বারে টাকা জমা দিয়ে আমরা রেজিস্ট্রেশন ফি কমপ্লিট করব। আর আরেকটা হলো সরাসরি গিয়ে, সরাসরি গেলে তখন আমি কি করব, আমার এই যে রেজিস্ট্রেশন, এই যে আমি ফর্ম পূরণ করছি, ফর্ম এবং আমার অন্যান্য যে ডকুমেন্টগুলা সবগুলা নিয়ে আমি সরাসরি ওই কলেজে যোগাযোগ করবো, মানে আমার যে কলেজের সাবজেক্ট আসছে আমার মতে এটাই বেস্ট হবে, কোনো অনলাইন টনলাইনে জমা দেওয়ার দরকার নেই, সরাসরি কলেজে কলেজে যোগাযোগ করলে এটা বেস্ট হবে। তারপর তাদেরকে জিজ্ঞাসা করবে যে কিভাবে জমা দেবো, তারা যদি হাতে হাতে নেই ওকে আমি হাতে হাতে জমা দিব। জমা দেওয়ার পর অথবা যদি আর কারো বেশি দূর হয় বা সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে যোগাযোগ করে অনলাইনে কিভাবে পেমেন্ট করা হয়, কোন নাম্বারে কত টাকা, কোন নাম্বারে কিভাবে পেমেন্ট করতে হবে সেটা জেনে আমরা অনলাইনে পেমেন্ট করে দেব। এটা হলো যাদের দূরে মানে সে কোনো সমস্যায় থাকলে, আর কাছে হলে তো অবশ্যই সরাসরি গিয়ে যোগাযোগ করে কনফার্ম করব। সেটা করতে হবে উনত্রিশ জুন থেকে, অর্থাৎ আমি যদি আজকে ফর্ম পূরণ করি, মানে ফর্ম পূরণের ডেট যেদিন থেকে শুরু হবে পেমেন্টটা শুরু হবে তার পরের দিন থেকে, অর্থাৎ আঠাশ জুন থেকে আমাদের ফর্ম পূরণ শুরু, আর মোবাইলে জমা দিতে হবে উনত্রিশ জুন থেকে ষোলো জুলাই পর্যন্ত, উনত্রিশ জুন থেকে ষোলো জুলাই পর্যন্ত আমাদের রেজিস্ট্রেশন ফি জমা দেওয়ার সময়। এরপর আমাদের ভর্তি নিশ্চয়ন, আমি অর্থাৎ আমি যে ফর্ম পূরণ করলাম, সংগ্রহ করলাম, আবার সাবজেক্টটা আবেদন করলাম, সব পূরণ করলাম এবং আমি রেজিস্ট্রেশন ফি জমাও দিয়েছি, এখন আমি আমার ওই কলেজ কমপ্লিট তারা সব ডকুমেন্ট বুঝে পাইছে কিনা, আমার টাকাটা জমা পাইছে কিনা বা আমার ডকুমেন্টগুলা কনফার্ম আছে কিনা, সেটার জন্য হলো নিশ্চয়ন করতে হবে, মানে ভর্তি নিশ্চয়ন, আমার ভর্তি ওকে। এই ভর্তি নিশ্চয়নের জন্য আমার প্রথম কাজ যেটা সেটা হলো অবশ্যই আমাকে ওই কলেজে গিয়ে দেখা করতে হবে, সেটা উনত্রিশ জুন থেকে বিশ জুলাইয়ের মধ্যে, উনত্রিশ জুন থেকে বিশ জুলাই, এই যে এই মাসের উনত্রিশ জুন থেকে বিশ জুলাইয়ের মধ্যে অবশ্যই আমাকে সেটা ভর্তি নিশ্চয়ন করতে হবে। এর জন্য আমাকে যে জিনিসগুলো নিতে হবে সেটা হলো আমি এই যে ভর্তি ফর্ম পূরণ এবং প্রিন্ট করছি, এই প্রিন্ট কপিটা আমি সাথে নিয়ে যাব, আমার ছবি নিয়ে যাব, এরপর আমার যে মার্কশিট, আমার সনদপত্র, এগুলো সবকিছু আমি সাথে নিয়ে যাব, মানে যত কিছু আছে সবকিছু নিয়ে যাব। নিয়ে তারপর আমি ওদেরকে দেখাবো, ওনারা দেখার পর সবকিছু টাকা জমা টমা স্লিপ টিউলিপ সবকিছু দেখাবো। দেখার পর ওই কলেজ আমাকে সবকিছু ওকে করে দিবে, দেখে এরপরে যে আমি ভর্তি নিশ্চিত হলাম, ওই নিশ্চয়নটা ওদের থেকে নিয়ে নিতে হবে। এরপর আমাদের ক্লাস শুরুর তারিখ একুশ জুলাই দুই হাজার পঁচিশ, এটা কতটুকু কার্যকরী হবে জানি না, কিন্তু ক্লাস শুরুর প্রথম মেরিটে ক্লাস শুরুর ডেট দিয়ে দিয়েছে যে একুশ জুলাই দুই হাজার পঁচিশ থেকে। এ হলো আমাদের প্রথম মেরিটের বিশ্লেষণ এবং প্রথম মেরিটে ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য। এরপরে যদি কোনো আপডেট আসে তো আমরা সাথে সাথে জানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।